আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছে? মনটা একদমই ভালো না, কিভাবে ভালো থাকে বলো? নিয়মিত কাজ করতে পারছি না পেজে, কাজ কিভাবে করব? ভিডিও দিয়ে তো ভিডিওই নেই ফোনে, 9টা ভিডিও আছে, এই 9টা ভিডিওতে আমার মেমোরি ফুল হয়ে গিয়েছে। আমার জন্য একটু দোয়া করে তো একটা ফোন কিনবো। জানো, শবে বরাতের দিন মা সকাল থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছে। গরুর গোস্ত কষানো হয়েছে, পরে মা পাতা কপি দিয়ে ভালো করে গরুর গোস্ত আবার কষাচ্ছে। জানো, আমার গরুর গোস্ত দিয়ে পাতা কপি যে এত পছন্দ, যেটা বলার অপেক্ষাই রাখে না। অনেকগুলো ভাত খেয়েছি। আমার মতো কার কার পছন্দ পাতা কপি দিয়ে গরুর গোস্ত? এটা আমাদের পাতা কপি দিয়ে গরুর গোস্ত রান্নার ফাইনাল লুক। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে না, খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। জানো তো সবাই, ভয়েসটা যখন দিচ্ছি তার 2 থেকে 3 মিনিট পরেই আমি ভিডিওটা আপলোড করব। আপলোড করতে পারবো কি না জানি না, কারণ মেমোরি ফুল হয়ে গিয়েছে। এই 3 মিনিটের একটা ভিডিওকে আমি আপলোড করতে পারবো? আমার আব্বা পাতা কপি দিয়ে গরুর গোস্ত পছন্দ করে না দেখে মা আবার আব্বার জন্য আলু দিয়ে গরুর গোস্ত রান্না করেছে। আমার মার কত খেয়াল দেখো, আমার আব্বা না খেতেই পারছে না। আমার আব্বার জন্য দোয়া করে, শরীরটা ভালো না, যেমন মায়ের শরীরটা ভালো না তেমন আব্বার শরীরটা ভালো না, একটু দোয়া করে দিও আমার আব্বার জন্য। এটা ছিল আমাদের ইফতারি। আমাদের বলতে আমরা সবাই রোজা ছিলাম বাসায়, আব্বা ছাড়া বাবু ছাড়া। তো আমি ভাত নিয়েছি পাতা কপি ভাজি গরুর গোস্ত দিয়ে। আলহামদুলিল্লাহ পেট পুড়ে ইফতারি করেছি। এটা গতকাল ছিল, গতকাল ভাইয়াও রোজা রাখেনি, বলে ফেলেছি আমরা তিনজন রোজা রেখেছি, ভাইয়ার বউ, আমি আর হলো আমার মা। এরপরে দেখো মা বানিয়েছে বুটের হালুয়া। কালারটা কেমন হয়েছে জানি না, খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। যদিও বুটের হালুয়াটা আমাদের আজকে বানানো হয়েছে, দুধ দিয়েছে মা, পাউডার দুধ, এত মজা হয়েছে জানো। দেখতে কেমন হয়েছে জানি না, খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। শবে বরাতের হালুয়া যদিও গতকাল করিনি, নামাজ পড়া লাগবে দেখে আজকে রান্না করেছে। সুজির হালুয়া ছিল হলো রুটি। ওই যে আমার মেমোরি ফুল ছিল শবে বরাতের খাবার দাবার এগুলো আমাদের। এটা ছিল পানিপুরি, এটা ছিল কিছুদিন আগের, ওই যে দিতে পারছি না পানিপুরিটা না, এটা হলো ছোট ছোট ফুচকা ছিল, এত মজা হয়েছে যেন। যদিও এটা বড় মিস আমাদেরকে ট্রিট দিয়েছে, আমাদের স্কুলের বড় মিস। যাই হোক, সবাই একটু আমার জন্য দোয়া করে দিও, আমি জানি ভিডিও সময় মতো আপলোড দিতে পারি। এই খাওয়া দাওয়াটা ছিল আরেক দিনের। এটা মা রান্না করেছে হলো গরুর গোস্ত, আসলে গরুর গোস্তর মাথা ছিল এটা, এত মজা হয়েছে, আলু দিয়ে মা রান্না করেছে। যেই দিন ওই ছোটো ফুচকা খেয়েছি না, সেই দিন এই রান্না বান্না হয়েছিল। ফুচকার ভিডিওটা আগে দিয়ে দিয়েছি, ব্যাপার না, আমার জন্য একটু দোয়া করো, আমি জানি সব সময় পেজে কাজ করতে পারি।
আমি যেন ধৈর্য শক্তি হারিয়ে ফেলেছি, এখন আমি শক্তি পাচ্ছি না কাজ করার জন্য। কিভাবে করব বলো? এই যে একটা ভিডিও নেই, একটা ভিডিও করতে পারছি না। আমার খাবারের প্লেট সেদিন না আমাদের রান্না করেছিল হলো লাউ শাক ভাজি আলু দিয়ে। লাউ শাক ভাজি আলু দিয়ে আমার অনেক পছন্দ। আর ছিল গরুর গোস্তের মাথার তরকারি। মাশাআল্লাহ, দেখতে এত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিও বেশি বেশি দেখবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ। এই বোনটাকে সবসময় তোমাদের মোনাজাতে রেখে দিও কিন্তু।